বৌদির মৃত্যুর দায়ে অবশেষে পুলিশের জালে উঠে এলো দেবর। ধৃত দেবরের নাম সজল নম। দীর্ঘদিন সে পালিয়েছিল এবং আজই বাড়িতে ফেরে অভিযুক্ত দেবর সজল। খবর চলে আসে শ্রীনগর থানায়। গ্রেপ্তারের পর ধৃত দেবরকে আদালতে সোপর্দ করে পুলিশ। অভিযুক্তের তালিকায় ধৃতের স্ত্রী লক্ষ্মী নমরের নাম থাকলেও তাকে জালে টানতে পারেনি পুলিশ। ঘটনা শ্রীনগর থানার আনন্দনগরের ৪ নম্বর পাড়ায়। প্রসঙ্গত, গেল বছরের ডিসেম্বর মাসের ১২ তারিখ পারিবারিক বিবাদের জেরে নিজের শরীরে আগুন দিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে অভিযুক্তের বৌদি মলিনা নম। ঘটনা ১৩ দিন পর জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন মলিনা নম। মৃতার বাবা পরিবারের দেবর শাশুড়ি সহ জায়ের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ জানান। এদের বিরুদ্ধে মলিনা নমকে আত্মঘাতী হওয়ার পরিবেশ এবং প্ররোচনা যোগানোর অভিযোগ আনা হয়েছিল। অভিযোগ গ্রহণ করে ঘটনার তদন্তে নামে পুলিশ। অভিযুক্তরা বাড়ি ছেড়ে পালানোয় তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অবশেষে জালে উঠে এলো মূল অভিযুক্ত দেবর সজল। সজলের গ্রেপ্তারি নিয়ে তদন্তকারী পুলিশ অফিসারের কি বক্তব্য শুনব।
এরপরে আমার কেসে যা প্রসিডিউর করার পর আমি আজকে যে ওনা মানে ওই কেসের সাথে জড়িত দোষী সজল নমকে আজকে আমি অ্যারেস্ট করি এবং এখন কোর্টে ফরওয়ার্ড করিতেছি।
অভিযোগটা কার দিক থেকে ছিল?
অভিযুক্ত তো প্রথমে দু তিনজন ছিল, কিন্তু ইনভেস্টিগেশন পর দেখা গেল যে সজল নম এবং সজল নমর স্ত্রী দুজন নামে অভিযুক্ত। কিন্তু সজল নমর স্ত্রী এখন বর্তমানে বাইরে নেই, তার জন্য ওনাকে অ্যারেস্ট করতে পারছি না।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।